রিডিং প্যাসেজ 2-তে এটা খুবই কাজে লাগতে পারে। এটা আমি আপনাদেরকে ক্যামব্রিজ 12-এর 7 নম্বর টেস্ট থেকে দেখাচ্ছি, ক্যামব্রিজ 12 7 নম্বর টেস্ট। আচ্ছা, কখনো যদি প্যাসেজ 2, ধরুন প্যাসেজ 2 না, প্যাসেজ 1 বা 3-তে এই প্যারাগ্রাফ ম্যাচিং যদি কখনো পরীক্ষায় আসে, প্যাসেজের মধ্যে যদি এই প্রশ্নে প্যারাগ্রাফ ম্যাচিংটা থাকে, আপনাদেরকে অনুরোধ করব যে প্রশ্নগুলো অন্তত আগে একবার পড়ে নেবেন, একবার হলেও প্রশ্নগুলো পড়ে নেবেন। আমরা সাধারণত কি করি, যে প্রশ্নটা বের করবো সেটাই আগে পড়ি। যেমন ধরুন আপনি এখানে শূন্যস্থান আছে আর প্যারাগ্রাফ ম্যাচিং আছে, স্বাভাবিকভাবে আপনি প্যারাগ্রাফ ম্যাচিং বাদ দিয়ে আগে শূন্যস্থানটাকে উত্তর বের করবেন। এটা আমরা নিজেরাই শিক্ষার্থীদেরকে শিখিয়ে দিই যে আগে শূন্যস্থান বের করেন, আগে শূন্যস্থান বের করেন, পরে এটা বের করেন, কারণ এটা বের করতে সময় লাগবে, এটা বের করতে সময় কম লাগবে। কিন্তু আপনার উচিত হবে কি এই প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে নেওয়া। কেন? এটা অনেকবার আমি ব্যাখ্যা দিয়েছি প্র্যাকটিক্যালি প্রমাণসহ, আজকে আমি আপনাদেরকে একটু আবার দেখাই। এখানে 14 নম্বর প্রশ্ন একটু পড়েন, লেখা আছে acceptance that not all diseases can be totally eliminated। মানে এটা জিনিস স্বীকার করে নেওয়া হচ্ছে যে সকল রোগী চিরতরেই এলিমিনেট করা যাবে না। এলিমিনেট মানে দূরীভূত করা বা ধ্বংস করে দেওয়া, নষ্ট করে দেওয়া, নষ্ট করে দেওয়া আর কি। মানে এই কথা দ্বারা বোঝাচ্ছে যে সকল রোগকে চিরতরে বিনাশ করা সম্ভব না, মানে কিছু কিছু রোগ চিরতরে বিনাশ হবে না, এটার কিছু একটা রেশ থেকে যেতে পারে বা আবার ফেরত আসতে পারে, এই কথাটা বোঝাচ্ছে। তো এই যে বলছে এখানে acceptance that not all disease can be totally eliminated, so আপনাকে বের করতে হবে যে এই কথাটা, এই প্রমাণটা এখানে কিন্তু ডিরেক্টলি লাইন বাই লাইন, কিন্তু প্যারাগ্রাফ ম্যাচিং কিন্তু লাইন বাই লাইন পাওয়া যাবে না। এই কথাটা যেটা বলেছে, এই স্টেটমেন্টটা কোথায় আছে, এটা আপনাকে বের করতে হবে। এখন দেখেন, অনেক সময় প্রশ্নের মধ্যেই প্রশ্নের উত্তর থাকে। অনেক সময় আমি এটা কয়েকটা ইয়ের মাধ্যমে দেখিয়েছি, ক্যামব্রিজের কয়েকটা বই থেকে আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়েছি যে প্রশ্নের মধ্যেই প্রশ্নের উত্তর আছে। আপনারা এখানে 25 নম্বর প্রশ্ন আসেন, ড্যাশ is one disease, এই একটা রোগ that is growing, এটা আবার বৃদ্ধি পাচ্ছে after having been eradicated. Eradicate মানে সমূলে ধ্বংস হয়ে যাওয়া, উৎপাটিত হওয়া, মানে পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার পরেও আবার সেটা বৃদ্ধি পাচ্ছে। তার মানে এখানে একটা রোগের নাম হবে। তো বোঝা গেল এখানে কেন রোগের নাম হবে, is one disease, এটা একটা রোগের নাম। তাহলে এমন একটা প্যারাগ্রাফে এই আনসারটা আছে যে প্যারাগ্রাফে একটা রোগের নাম আপনি পাবেন যেটা সমূলে ধ্বংস হওয়ার পর আবার বৃদ্ধি পাচ্ছে। এর মানে হচ্ছে কি, এটা যদি একটা রোগের নাম হয় তাহলে এই আনসারটা যেখানে আছে, যে প্যারাগ্রাফে আছে, আপনার 14 নম্বর আনসারটা ঠিক ওই প্যারাগ্রাফে আছে, কারণ এই কথাটা আর এই কথাটা সেম। এখানে বলতেছে একটা রোগ যেটা ইরেডিকেটেড হওয়ার পর আবার চলে আসছে, আর এখানে সেম কথাটা বলতেছে যে এটা স্বীকার করে নেওয়া হচ্ছে যে সকল রোগী চিরতরে নির্মূল করা সম্ভব নয়। তার মানে এই দুইটা কথার অর্থ সেম। অর্থাৎ এটাকে যদি আপনি পেয়ে যান তাহলে এটাকে অটোমেটিকলি বোনাস হিসেবে পেয়ে যাচ্ছেন।
তো আমার উদ্দেশ্যটা কি? আমার মূল কথার উদ্দেশ্য হচ্ছে কি, আপনি এই প্রশ্নগুলোকে ভালো করে পড়ে তারপরে এটাকে বের করেন। এটাকে ভালো করে পড়ার পর যদি আপনি এটা বের করতে যান, শূন্যস্থান তো আগে বাইর করবেন, এটা তো স্বাভাবিক। এই শূন্যস্থান বের করতে বের করতে দেখবেন কয়েকটা প্যারাগ্রাফ ম্যাচিংয়ের কিছু ক্লু আপনি পেয়ে গেছেন। এই জন্য আপনার এই জিনিসটা মানে এই উত্তরগুলো বের করতে একটু সহজ লাগবে। সো এটা নিয়ে বিস্তারিত ক্লাস আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন।